রাজপরিবারের প্রিয় সন্তানকে বিচারের মুখোমুখি করে শিরুচ্ছেদ করে ন্যায় বিচার প্রতিষ্ঠার একজন মহানায়ক হলেন বাদশাহ সালমান। তিনি আজ সারা বিশ্বে সবার কাছে ব্যাপক আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে সামাজিক গণমাধ্যমে তাকে ব্যাপক ধন্যবাদ জানানো হয়েছে। ন্যায় বিচার কোনো বিশেষ ব্যক্তির জন্য নয়, ন্যায় বিচার সবার জন্য সমান। তিনি সৌদি ইতিহাসে আরেকবার দেখিয়ে দিলেন। রাসূলের যুগ এবং সাহাবীর যুগে নিঃসন্তানকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে বিচার করার দৃষ্টান্ত দেখা গেছে, তারপরে আর কখনো দেখা যায়নি। কিন্তু বাদশাহ সালমান সৌদি রাজপুত্র তুর্কি বিন সাউদ আল কবিরকে শিরুচ্ছেদ করে তিনি দেখিয়ে দিলেন ন্যায় বিচার সবার জন্য সমান, ন্যায় বিচার কারোর জন্য আলাদা নয়।